Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও। তো তোমাদের আগের দিন বলেছিলাম যে আমরা হচ্ছে মানে প্রখর রোদে এক জায়গায় যাচ্ছি আর কি, বাড়ি থেকে মা আর আমাকে দুজনকেই বেরোতে হয়েছিল। তো কেন বেরোতে হয়েছিল, কি এমন দরকার ছিল যে আমাদের বেরোতেই হয়েছিল সোনা আপাকে নিয়ে, তো এই ভিডিওতে আমি সেটা তোমাদের বলবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর যদি ভালো লেগে থাকে please like, comment, share subscribe করতে কিন্তু ভুলবে না। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পুরো ভিডিওগুলো দেখো। তো চলো তো দেখে নাও কোথায় যাচ্ছি আর কোথায় এসে পড়লাম। তো এটা আমি কোথায় এসেছি বলো তো? এটা আমি এসেছি অনেক দিন বাদে, মানে সোনা বাপা আহ তখনও মানে হয়নি, সোনা বাপা হয়নি, আর তারও অনেক আগে মানে এসেছিলাম। তো অনেকদিন হয়ে গেছে আসা হয়নি। তো সোনা বাপা হওয়ার পরে এই ফার্স্ট টাইম এলাম আর কি। তো সোনা বাপা হওয়ার আগেও অনেকদিন আসিনি, তো তারপরে হচ্ছে এই সোনা বাপা হওয়ার পরে ফার্স্ট টাইম এসেছি। তো এসে দেখো দুপুরবেলা এখানে হচ্ছে, দুপুরবেলা একদম এসেছি জানো তো, পুরো খাওয়ার টাইমটাতেই এসেছি, যে সময় সবাই খাওয়া দাওয়া করে। আসলে সকাল থেকে সোনা বাপাকে নিয়ে এতটাই ব্যস্ততার মধ্যে, তারপরে সকাল থেকে উঠে রান্না বান্না করে সবকিছু কাজ একে একে সারতে সারতে দেরি হয়ে গেছে জানো তো। যখন স্নান টান করে ফ্রেশ হয়েছি, সোনা বাপাকে শুধু স্নান করিয়ে নিয়ে চলে এসেছি, বাড়ি নিয়ে গিয়ে ওকে খাওয়াবো। তো আমরা এসেছি একদম দুপুরবেলায়। তো এখানে আমাদেরকে আহ এই দিয়ে দিয়েছিল, স্প্রাইট দিয়ে দিয়েছিল, তো স্প্রাইটটা খেয়ে নিচ্ছিলাম। তো দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করতে মানে করে যেতে বলেছিল, তো আমরা খাবো না, কারণ বাড়িতে আমি সবকিছু আর কি রান্না বান্না করেই এসেছি, জানি যে এত দুপুরে যাচ্ছি আর হচ্ছে খাওয়ার ঝামেলা দেবো না, তো তার জন্য আর কি আমি সকালবেলায় রান্না বান্না করে বেরিয়েছি। আর দেখে না এখানে আমাকে কি খেতে দিয়েছিল বলো তো, সেই মা মনসা পুজো, আর না মনসা পুজো নয়, জন্মাষ্টমীর যে প্রসাদ হয় না মনসা পুজোতে ওগুলো দেয়, আর জন্মাষ্টমীর প্রসাদ, তো সেইগুলো আর কি খেয়েছিলাম। তো এখানে আমি যেটা এসেছিলাম সেটা তোমাদের বলতে যাবো, সেটা হচ্ছে আমার পিসিমার বাড়ি। তো পিসিমার বাড়িতে আমি অনেকদিন বাদেই এসেছি আর কি। তো পিসিমা সবসময় ডাকাডাকি করে, কিন্তু আসা হয়ে ওঠে না। সোনা ছোট আর ওকে নিয়ে একা ওর বাবার না ফাঁক হলে তো আমি আসতে পারবো না, তো ও বাবাও কাজের মধ্যে ব্যস্ত হয়ে থাকে। যেহেতু মা এসেছিল আমাদের বাড়িতে, আর মা বল মানে মা তো আমাদের বাড়িতে এসেছে, আর মা একবার পিসিমার বাড়িতে তো দেখা, যত যখনই আসে পিসিমার বাড়িতে দেখা করে তারপরে যায়। তো যেহেতু মা বাড়িতে এসেছিল তার জন্য আর কি মা বলেছিল যে পিসিমার বাড়িতে দেখা করতে যাবে, আর আমারও যাওয়া হয়নি, তাই জন্য আমার হাজবেন্ড বলেছিল ঠিক আছে তাহলে তুমি মায়ের সাথে যাও, গিয়ে দেখা করে চলে আসবে। তো তার জন্য আমার হাজবেন্ডকে আমি বলেছিলাম যে তুমি একটু চলো, তার জন্য আমরা চলে এসেছিলাম। তো আমরা সবাই স্নান করে এসেছিলাম, শুধু বাড়িতে গিয়ে সোনাকে খাইয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো আর কি। তো দুপুরবেলায় এসেছিলাম, তো পিসিমা এটা ওটা রান্না করতে চাচ্ছিল, কিন্তু আমরা বলেছিলাম যে না আর কিছু করতে হবে না, বাড়িতে সবকিছু রান্না করেই আমরা এসেছি, আর কিছু করতে হবে না। তো তার জন্য বেশিক্ষণ আর কি দাঁড়াইনি, কিছুক্ষণ ছিলাম আর কি, দশ পনেরো মিনিটের মতো, বেশিক্ষণ থাকিনি আমরা। তো তারপরে আমরা বেরিয়ে পড়ছি। আহ তারপরে আমরা বেরিয়ে পড়ছি, তারপরে আমরা বাড়ি চলে যাবো। তো পিসিমা সবার কাছে একটু দেখাতে নিয়ে গেছিলো, যেহেতু প্রথম এসেছি আর আমার সোনা বাবাকে কেউ এখনো দেখেনি ওই মানে পিসিমার বাড়ির ওদিকে, তাই জন্য পিসিমা সবার বাড়িতে একটু একটু করে দেখাতে নিয়ে গেছিলো। আর তারপরে দেখো বাড়ি ফেরার পথে দেখো আমার সোনা বাবা ওর বাবার সাইকেলে হচ্ছে মানে সোনা বাবা সাইকেল চালাচ্ছে আর সোনা বাবা কাঁধে করে দেখো কিভাবে দেখো নিয়ে যাচ্ছে। আমার তো দেখে খুব ভয় হচ্ছিলো, বলছিলাম যে তুই অমনি করে নিয়েছো কেন, বলছে আমি আমার সোনা বাবাকে আহ ঠিক রেখেছি, আর কোনো অসুবিধা নেই, তোমারও তো ভয় পাওয়ার কোনো দরকার নেই, আর সোনা বাবা আমার কাছে আছে, তো আমি তো ঠিক করে রেখেছি, তুমি অত কেন ভাবছো। তো তার জন্য আর কি এইভাবে করে নিয়ে ওকে যাচ্ছিল। তারপরে বলছিল যে হ্যাঁ আমি সোনাকে নিয়ে আর বাড়ি চলে যাচ্ছি, আর তোমরা এসো। তো তার জন্য এবার আমি আর মা এবার হচ্ছে ফিরে পড়বো বাড়ি। তো ও আগে চলে যাচ্ছে, তারপরে হচ্ছে মা আর আমি আর কি যাবো, মানে আমরা দুজন হেঁটেই আর কি বাড়ি চলে যাব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো। তারপরে দেখো এখানে হচ্ছে আজকে মনটা খুবই দুঃখ, মানে এতটাই দুঃখ যে তোমাদেরকে কি বলবো, মানে মনটা একদম কান্না কান্না, মনটা একদম ভাল লাগছিল না। দেখো মা তারপরে এসে দুপুরে খাওয়া দাওয়া করে আমার ছাদ থেকে আর কি যত জামা কাপড় আমার শাশুড়ি মা এনেছিল আর কি মা সবকিছুগুলো ভাঁজ করে দিচ্ছিল, সব জামা কাপড়কে আর কি গুছিয়ে দিচ্ছিল মা। কারণ মা বলছে তুই কখন টাইম পাবি না পাবি দিয়ে আমি গুছিয়ে দিই বলে সব কিছু জামা কাপড় মা ভাঁজ করে দিচ্ছিল। আর তারপরে এখানে দেখো মা মাথায় তেল মাখিয়ে দিচ্ছিল, বলছে তুই সোনা বাবাকে নিয়ে এতটা ব্যস্ত থাকিস, নিজের একটু যত্ন করিস নি, সবসময় চুল এলোমেলো এভাবে থাকিস কেন, একটু নিজেকেও তো যত্ন করতে হবে নাকি এবার বলে। আর ওই জন্য আমাকে তেল একটু ভালো করে একটু তেল মাথায় মাখিয়ে দিচ্ছিল, ম্যাসেজ করে দিচ্ছিল। আর তারপরে বললো দে তেলটা মাখিয়ে চুলটাকে একটু বিনুনি করে দিই। তারপরে এর জন্য মা হচ্ছে তেলটা মাখিয়ে চুলটা আর কি বিনুনি করে দেবে। তো মানে ভাল লাগছিল না আর কি যে মা এবারে আহ মনটা খুবই দুঃখ, কারণ মা হচ্ছে বিকেল বেলায় চলে যাবে। আর মাকে অনেক করে বলছিলাম থাকতে, আসলে কি জানো আমাদের বাড়িতে বাবা আছে আর দাদু আছে, তো তার জন্য আর কি বোন যেহেতু বাড়ির সামনে আছে তার জন্য বোন বাবা দাদুকে রান্না করে করে দিচ্ছে। মা মা যদিন মানে দুদিন এখানে ছিল তো বোনই রান্না করে বাবাকে আর দাদুকে দিচ্ছে। আর হচ্ছে আহ তার জন্য কি বলতো মানে মায়েরও খারাপ লাগছে যে না এবার চলে যেতে হবে, আর কদিন থাকবো। তারপরে আবার বৃহস্পতিবার আছে, তো বৃহস্পতিবার বাড়ি ঘর টর ধোয়া মোছা এইসবের ব্যাপার থাকে, তারপরে পুজো করতে হবে বৃহস্পতিবার। তো দাদা বাবা ছেলে মানুষ, তারা কতটা কি করবে না করবে দরকার নেই, তার থেকে ভালো আমি চলেই যাবো। বুধবার দিন গেলে বৃহস্পতিবার দিন সকাল থেকে সবকিছু ধোয়া মোছা করতে পারবো না, না হলে আমি কিন্তু মাকে বৃহস্পতিবার যেতে বলেছিলাম, তো মা চলে যাবে, তো মনটা খুবই খারাপ লাগছে, একদম মনটা ভালো নেই। তো জানি সবার বাড়িতে মা এলে সবার বাড়ি থেকেই চলে গেলে সবারই মনটা ঠিক আমার মতোই হয়। তো মা যখন চলে যাচ্ছিল তখন পুরো কেঁদেই ফেলেছিলাম, মানে মনে এতটাই কষ্ট হচ্ছিল। তো খুবই খারাপ লাগছিল আর কি। তো তারপরে হচ্ছে আমার হাজবেন্ড বলছিল ঠিক আছে অত কান্নাকাটি বা অত এ করো না, মা তো আবার আসবে, তো চিন্তার কি আছে, মা গেছে মানে মা আবার আসবে। তো তার জন্য আর কি মনটাকে আবার একটু শান্ত করে নিলাম। তো তার জন্য মা এখানে দেখো আমাকে ভালো করে আগে তেলটা মাথায় ঘষে আর বিনুনি করে দিচ্ছিল। আর সোনা বাবা সোনা বাবা ও ঠাকুমার কাছে ছিল, তারপরে তো কলে জল আসবে তখন হচ্ছে মা নেবে, তারপরে মা রেডি হবে, আমি সোনা বাবাকে ধরবো। তার জন্য জানো তো দুপুরবেলা এদিক ওদিক করে বসা হলো আর মাকে কিছু করেই দেওয়া হলো না। তো যা হোক খেতেও তো দেরি হয়ে গেছিলো, আর সোনা বাবাকে নিয়ে ব্যস্ত থাকার কারণে না মাকেও আর কিছু করে দিইনি। তো লাস্ট মুহূর্তে মা যাওয়ার সময় জাস্ট একটু চা খেয়ে গেছে, আর কিছু খাইনি আর কি। তো মা কিছু খাবেই না বলছিল, তো যা হোক একটু মাকে চা করে দেওয়া হয়েছে, মা একটু চাটা শুধু খেয়েছে আর কিছুই খায়নি। তো মা যখন এসেছিল তখন মনটা কতটা ভালো লাগছিল, যখন ছিল তখনও কতটা ভালো লাগছিল, কিন্তু যখন চলে যাচ্ছিল তখন খুব কান্না পাচ্ছিল। তো দেখো যখন কিন্তু এই যে সামনে দেখো দুর্গাপুজো আসছে, তো যখন দেখবে যে পুজো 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 যখন ঠাকুর আসে তখন দেখো কতটা আনন্দ, দুর্গাপুজো হবে, তো আমরা এইভাবে মজা করব, এইভাবে আনন্দ করব, ঠাকুর দেখতে যাব, এটা কেনাকাটা করবো, ওটা কেনাকাটা করবো, এই ঠাকুর দেখবো, ওই ঠাকুর দেখবো, এই প্যান্ডেলে ঘুরবো, এই প্যান্ডেলে ঘুরবো, তো কত আনন্দ লাগে বলো। কিন্তু যখন দেখবে ঠিক দশমী নবমীটা এসে যায় তখন দেখবে সবার মনটা ভার হয়ে যায়। কেন বলো তো? দশমী এসে যাবে, ব্যাস তাহলে মা চলে গেল, পুজো শেষ, মানে মনের মধ্যে একটা বিষাদের মানে ঘোরে আর কি। তো খুবই কষ্ট পাই তো সেই জন্য। আর তারপরে দেখো এখানে আমাদের গাছে কিন্তু খুব বেশি পেয়ারা হয়নি, তো এই পেয়ারাটা দেখো কত সুন্দর হয়েছে না, তো এই পেয়ারাটা মাকে দিয়ে দেবো, মা বাড়ি নিয়ে যাবে। আর খুব বেশি পেয়ারা হয়নি। তো যখন সোনা অন্নপ্রাশনের সময় তখন না সামনে ওই বাকুলটাতে না তিরপল দেওয়া হয়েছিল, ওই তিরপলে পেয়ারাগুলো ঠেকেছিল, আর তিরপলটাতে যত রোদের তাপ লেগেছে সব পেয়ারাগুলো চুঁইয়ে গেছে জানো তো, মানে সব পুড়ে চুঁইয়ে গেছে। আর তার জন্য তারপরে আবার যেই মানে পেয়ারাগুলো হয়েছে, তো বেশি পেয়ারা হয়নি, তো এরকম সাইজে দুটো বড় বড় হয়েছিল, একটা গাছে আছে আর একটা হচ্ছে মাকে দিয়েছে, আর যত পেয়ারা আছে সব ছোট ছোট আছে। তো চলো, তো পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখেছো, আর যারা দেখোনি তারা প্লিজ দেখে নিও, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্লিজ তোমরা like, comment, share and subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।